হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের কি টপিক আশা করি থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তো হ্যাঁ, একে নিয়ে যে কোনোদিন বলতে হবে, মানে আমাদের দিলীপ ঘোষকে নিয়ে যে কোনোদিন আমাকে এখানে কথা বলতে হবে, এটা আমি ভাবিনি। তো ভাবলাম ওয়াইটিতে ভীষণভাবে নিউজে দেখছি, বিভিন্ন রকমভাবে নিউজগুলোতে যে কথাগুলো উঠে আসছে সেই কথাগুলো নিয়ে আমার কি মতামত, আমি সে বিষয়ে দুটো কথা বলবো। ভিডিওটি খুব একটা বড় হবে না, পুরো ভিডিওটি দেখো, মেলা ভাট না বকে আসল কথায় আসি। আর ঘোড়া দালালকে নিয়ে করা ভিডিও আমার ভিউয়ার্সরা খুব একটা পছন্দ করছে না। অ্যাকচুয়ালি ও না ভীষণ আনলাকি, জানো তো। আর ওর এই মানে ওকে নিয়ে ভিডিও করলে সেই লেভেলে গিয়ে না বললে কেউ পছন্দ করে না, কারণ ও মানুষটাই তো ওরকম যে মানে অতটা খারাপ, অতটা নোংরা, অতটা রাউডি যেহেতু হতে পারবো না। আর মানে ওকে তো মানে অনেক বিশাল কিছু একটা বড় ইয়ে না, ক্রিয়েটার নয় যে ওকে নিয়ে ভিডিও করলে সবাই দেখবে বা ভালোবাসবে, সেই হিসেব মতো দীর্ঘদিন ওকে নিয়ে ভিডিও করতাম না। কিন্তু প্রচণ্ড যখন নোংরামো শুরু হয়েছে তখন দুটো কথা না বললেই নয়। আবার আমি কদিন ওকে নিয়ে একেবারেই কথা বলবো না, আবার দেখিয়ে কতদূর বাড়ছে, কী ও করতে পারে, কারণ ওকে ইম্পর্টেন্স দেওয়ার মতো কোনো ইচ্ছে আমার আর নেই। ভীষণভাবে আমি ওর চ্যানেল তো এমনিতেও not interested করে রেখেছিলাম, তাও এই কদিন এসে গেছিলো কিছু থাম্বনেল দেখে ঢুকে পড়ে সেটা নিয়ে ভিডিও করেছিলাম। কিন্তু আমার ভালোবাসার ভিউয়ার্সরা ওই নোংরা ঘাটাটাকে বোধহয় খুব একটা পছন্দ করেনি। কেউ আবার বলেছিল আমাকে যে আপনি ঘোড়া, ভালোবাসার ভিউয়ার্সই ভালো করেই বলেছিল যে আপনি ঘোড়া বলবেন না, বডি শেমিংটা ঠিক না। দেখুন, ওকে তো ঘোড়া দালাল এইসব বলেই তো ওয়াইটিতে চেনে, তো এর থেকে ওকে আমি আর কি বলে ডাকবো না, ওকে আমি কোনো ভালো নামে ডাকতে পারলাম না। আমি কমেন্ট বক্সেও বলেছি, হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু ও মানুষটাই এটাই ডিজার্ভ করে, জানেন তো। ভালো কথা, ভালো ব্যবহার কিন্তু ও ডিজার্ভ করে না। তো যে দেবতা যে ফুলে সন্তুষ্ট তাকে তো একটু সেরকম দিতেই হবে। এবারে চলে আসি আমাদের দিলীপ বাবুর কথা। তোমরা সবাই জানো বুড়ো বয়সে ভীমরতি হলে যা হয় না, বিয়ে করাটা খুব একটা খারাপ না, কিন্তু তার জন্য একটা সময় থাকে, মানে মিনিমাম একটা সময়। যখন তার ছেলের বয়সই 26-27, ছেলেটি অনেক কিছুই বোঝে, অনেক কিছুই জানে। তো সেক্ষেত্রে সে যদি একটু আগে ডিসাইড করতো তাহলে বোধহয় ব্যাপারটা এতটা হাস্যকর, এতটা রোস্টিংয়ে পরিণত হতো না। তারপর তোমরা সবাই জানো ছেলেটির কী পরিণতি হলো। খবরের কাগজে এবং বিভিন্ন জায়গায় বলা হচ্ছে ছেলেটি মনের দিক থেকে নাকি মানে চেয়েছিল, মানে খুশি হয়েছিল তার মায়ের এই একটা পুরো বয়সের একটা সহায় লাঠি যাকে বলে। দেখো, বুড়ো বয়সে শারীরিক চাহিদা বা শারীরিক সম্পর্কটা যতটা না ইম্পর্টেন্স, একে অপরের মানে সহায় স্বাবলম্বন। এই যে আমরা আমাদের হাজব্যান্ডের সঙ্গে এখন আছি, এখন কি হয়, আমরা মানে একজন একজনকে ছাড়া আমরা এখন থাকতে পারি না, একটা হারানোর ভয় লাগে, কারণ দুজনেই দুজনের উপর প্রচণ্ডভাবে নির্ভরশীল হয়ে পড়েছি। একটা 50-এর উপরে যখন বয়স হয়ে যায় তখন মানুষের একটা নির্ভরশীলতার জায়গা থেকে একটা মানে ভালোবাসা নির্ভরশীলতা থেকেই কিন্তু মানুষ একটা জায়গায় আসে। তো সেখান থেকে এরা দুজনেই সিঙ্গেল ছিল, ইনি তো কোনোদিন, ঘোষবাবু তো কোনোদিন বিয়েই করেনি, আর ইনি ডিভোর্সি ছিলেন দীর্ঘদিন ধরে। তো ভালো কথা, সবই ভালো, কিন্তু ছেলেটি মন থেকে মেনে নিয়েছে যেটা বলা হচ্ছে সেটা কি আদতে সত্যি? তাহলে এই ধরনের কাজ সে হয়তো করতো না। দেখো, এটা বিতর্কিত বিষয়, সে কি করেছে, কেন করেছে, কিন্তু আলটিমেটলি আমরা দেখেছি তার মৃত্যু হয়েছে এবং সে ভীষণভাবে নিজেকে, নিজের শরীরকে নিয়ে অত্যাচার করেছে, ঠিক টাইম মতো ওষুধ খায়নি, বিভিন্ন রকম মানে উল্টো পাল্টা ওষুধের ডোজ, নার্ভের ওষুধ বা এই সমস্ত বিভিন্ন অনিয়ম, খাবার দাবার ঠিক করে খাওয়া না, এগুলো করে গেছে। এ থেকে সে বোঝা যায় তার মা যখন একটা জীবনসঙ্গী পেয়ে নিজেকে সেটেল করে নিয়েছে, তখন কিন্তু ছেলেটি কিন্তু মনের দিক থেকে ভীষণভাবে অসহায়, সহায়, মানে সম্বলহীন হয়ে পড়েছিল। যতই তার বন্ধু বান্ধব, সে যতই একটা প্রাপ্তবয়স্ক হয়ে উঠুক, মা তো যতক্ষণ না মানে একটা বউ বাচ্চা সমেত সেটেল হয় ততক্ষণ কিন্তু একটা ছেলের মাকে দরকার হয়, সে যত বড়ই হয়ে যাক। কি তাই না বলো? তোমাদের যাদের ঘরে ছেলে আছে তোমরা তো এটা বুঝবেই, যথেষ্ট বড় যাদের ছেলে মেয়েরা আছে, আমরাও বুঝি এটা, যে মা বাবার যতক্ষণ না ঠিকঠাক মতো সেটেল হয় ততক্ষণই বিশেষ করে ছেলেদের মাকে ভীষণভাবে ভীষণভাবে প্রয়োজন হয়। বাবা মা উভয়কে প্রয়োজন হয়, কিন্তু মাকে বোধহয় আরও বেশি প্রয়োজন হয়। প্রতি মুহূর্তে হাত ধরে এটা শেখানো শেখানো, প্লাস এ তো দেখেছে না, এর মার লাইফটা খুব একটা সুখকর নয়, মা অলরেডি বাবার সাথে বনিবনা হয়নি বলে সেপারেট ছিল, সেখানে সংসারে এই মা ছেলে এরাই একে অপরের পরিপূরক ছিল। এ মাও জানে এই ছেলেই আমার সব। তো হঠাৎ করে একজন কম্পিটিটারই বলা চলে, যে মার ভালোবাসাটার মধ্যে একজন অন্য কেউ চলে আসা, এই বয়সে, হ্যাঁ নিজের বাবা থাকতো, মা বাবা ঘুরছে ফিরছে বেড়াচ্ছে, খারাপ খুব একটা লাগতো না ভালো সম্পর্ক হলে, কিন্তু এই বয়সে এসে মার জীবনে আরও একজন পুরুষ ইম্পর্টেন্স পেয়েছে, এটা মেনে নেওয়া কি খুব সহজ? এটা আমরা যারা মেয়েরা, আমরাও কিন্তু মাকে ওইভাবে মানে কষ্ট পাবো, আমি তো পাবো, সে যেখান থেকেই আসুক, সে যেভাবেই আসুক। তো যেহেতু এরা মানে সেলিব্রিটি মানে হচ্ছে রাজনৈতিক সেলিব্রিটি, পলিটিক্যাল দিক থেকে এরা সেলিব্রিটি, তো সেই দিক থেকে এরা ইউহি ইউহি এসব কাজগুলো করতেই পারে। কারণ যতই এদেরকে নিয়ে মিডিয়াতে কালচার হোক, এদের সেইভাবে গায়ে মানে আসে না, কারণ এদেরকে অনেকেই এমনিতেই দিলীপবাবু ঠালিবাবু এদেরকে এমনিতেই বিভিন্ন রকম কারণে গায়ে কাদা মাখতেই হয়। সে জায়গা থেকে এখন আমি কেন এই কথাগুলো বলছি, ওগুলো তো হয়েই গেছে, ওগুলো হয়ে গেছে, সেই বিষয়ে তো তোমরা সবই জানো। এখন নতুন করে কথা বলা হচ্ছে, কালকে যেহেতু জামাই ষষ্ঠী গেছে, তার এই জামাই ষষ্ঠীতে তার এই সেজে গুজে জামাই ষষ্ঠী পালন করা, না কোনো নিয়ম না কোনো কিছু না, এরা বলছে জাস্ট এমনি একটা ঘরোয়া একটা সমাবেশ, কিন্তু যেভাবে হেসে হেসে সেজে গুজে উনি চলাফেরা করছেন, সেক্ষেত্রে তো প্রশ্ন একটা থেকেই যায়। একটা মা, তার সন্তান আজকে চলে গেছে, কদিন হয়েছে, এর আগেও তিনি সন্তান যখন হারিয়ে গেছিলেন 9-10 দিনের মাথায় উনি ত্রিপুরাতে গেছিলেন, সে যে কোনো কারণেই যাক, নিজেদের মতো সময় কাটানো বা যাই হোক, এই দিলীপবাবুর কিছু যায় আসবে না, কারণ তিনি নিজেই বলেছেন যে আমি সন্তান পাওয়ার আগে, বাবা হওয়ার আগে, পিতৃবিয়োগ মানে পিতা হওয়ার আগে সন্তান বিয়োগ আমি মানে আমাকে ভোগ করতে হলো। তো ওনার কিছু ফিলিংস হবে না। হ্যাঁ, উনি ছেলেটিকে অনেকদিন ধরে হয়তো দেখেছে, যাতায়াত ছিল, সবই ঠিক আছে, কিন্তু ওনার যে ওই হারে ফিলিংসটা আসবে না। তো কিন্তু মা, একটা মা তো মাই হয়। এই যে রিঙ্কু দেবী, সে তো জানে 27 বছর ধরে তার ছেলেটির কাছে সেই একমাত্র মানে সম্বল এবং তার ছেলেরও সেই একমাত্র সম্বল। সেই গার্লফ্রেন্ড থাকুক, বন্ধুবান্ধব থাকুক, সেই যাই থাকুক, দিনের শেষে ঘরে এসে মা। এবং উনি বলেছিল, রিঙ্কু দেবী কিন্তু বলেও ছিল যে ও ভীষণভাবে আমার কাছে চলে আসতে চাইছিল, কি ও একা থাকছিল, এবং বলেও ছিল যে মা আমি তোমার কাছে গিয়ে থাকতে চাই। সেক্ষেত্রে ইনিও নাকি বলেছিল ঠিক আছে তুই আয়, বাড়িঘর ঠিকঠাক না হওয়ার আগেই তুই আয়। তো যাই হোক, সেই যাওয়ার আগেই সমস্ত কিছু শেষ হয়ে গেল। কীভাবে কি হলো সেটা এখনও বিচারযোগ্য, কে দোষী কারা দোষী সে সমস্ত কিছুই এখানে আমার বলার অধিকার নেই। সেগুলো তোমার নিউজ চ্যানেলগুলোতে আসবে রিপোর্ট, এগুলো প্রশাসনিক ব্যাপার, সেটা তাদের ব্যাপার এবং প্রশাসনিক লেভেলেই আমরা জানতে পারবো কি হচ্ছে না হচ্ছে। আদৌ জানতে পারবো কি না এটাও ডাউট আছে, কারণ যারা এটাকে জানাবে মানে জানতে চাইবে, মানে তার মা কতটা ইন্টারেস্টেড যে এই মৃত্যুটি স্বাভাবিক কি অস্বাভাবিক বা এর পেছনে কার হাত আছে, তার মার যদি সেরকম মানে ইন্টারেস্ট থাকে এবং কিউরিসিটি বশত সে যদি না বার করার চেষ্টা করে, সেখানে আমরা তো তাহলে নিউজ কিছুই পাবো না। হ্যাঁ, তদন্তকারী সংস্থা তাদের মতো তদন্ত করবে, কিন্তু এক পক্ষের তো একটা কিউরিসিটি বা একটা ইন্টারেস্ট থাকবে যে আমার ছেলের এই ধরনের একটা কিছু হওয়ার পেছনে কার হাত আছে। তিনি আসে নিজের জগতে ব্যস্ত, সুন্দর সেজেগুজে মুকুন্দপুরে তার মামা শ্বশুরের বাড়িতে, মানে দিলীপবাবুর মামা শ্বশুর মানে রিঙ্কু দেবীর মামা হবে, সেই তার বাড়িতে দিব্যি গেল। সেখান থেকে উনি আবার উলুবেড়িয়াতে দিলীপবাবু সেই প্রোগ্রামে গেল, প্রোগ্রাম থেকে এসে আবার মানে ব্যাপারটা লাইফটা একদম নর্মাল। তার লাইফে যে এরকম একটা সাংঘাতিক ঘটনা ঘটে গেছে। আজকে আমার ছেলে ভোরবেলা বাইরে চলে গেছে, ভোর 6টার সময় ওর ট্রেন ছিল, সেখান থেকে ও গেছে, ও ফ্রাইডেতে ফিরবে। আমার তাতেও আমার কী খারাপ লাগে, শুধু বলছি বাবাই ভাল লাগছে না, বাবাই ভাল লাগছে না, বাবাই ভাল লাগে না, তুই চলে যাচ্ছিস। হ্যাঁ, মাঝে মাঝে এরকম চলে যায়, কাজেই যায় অনেক দিনের জন্য, ভীষণ ভীষণ খারাপ লাগে হ্যাঁ তখন। আর এরা মানে কি বলবো, মানে কতটা নিজেদেরকে ভালোবাসে, নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকে, নাকি তারা ভাবে আমরা সেলিব্রিটি, দুঃখটা আমাদের দেখানো হবে না, কিন্তু দুঃখ তো দুঃখই হয়, মা তো মাই হয়, দুঃখ দেখাতে হয় না, আনন্দ দেখাতে হয় না, ঠিক প্রকাশ পাওয়া যায়। সে যেভাবে সাজগোজ করে ঘুরছে, ভাই প্রশ্ন তো একটা থেকেই যায় মা হিসেবে, এবং যেটা খুবই নিন্দনীয় আমার কাছে মনে হয়। তুমি তোমার লাইফে সেটেলড হয়েছো, কোনো অসুবিধা নেই, যদি এর আগে না হও তাহলে আরেকটু পরে হতে, এর আগে যখন হওনি তাহলে ছেলেটি একটা জীবনসঙ্গিনী পাক, তারপর তুমি না হয় তোমার কথা ভাবতে, তাও না হয় মেনে নিচ্ছি, তোমাদের জগতে এটা হয়, তোমরা তো নিজেদের সেলিব্রিটি মনে করো, তোমাদের কাছে এইসব নিন্দা পর মানে তোমাদেরকে নিয়ে আলোচনা হচ্ছে, নিন্দা করছে, এই যে আমাদের সোহন বৈশাখী, কিছু যায় আসছে, এত রোস্টিং, এত হাস্যকৌতুক, এত কিছু হয়, তাও এদের সত্যি কিছু যায় আসে না, কারণ এরা এইভাবেই এরা ফেমাস হতে চায়। তো এটা খুবই মানে অবাক লাগছে যে একটা মায়ের জামাই ষষ্ঠী কী করে আসে, একটা আনন্দের মধ্যে একটা মানে আনন্দ একটা মানানো এর আসে কোথা থেকে? এবং বেশ হেসে খেলে, মানে কোনো অ্যাঙ্গেল থেকে দুঃখের দয় রস্যটুকু পর্যন্ত তার অ্যাটিটিউডে প্রকাশ পাচ্ছে না। এক্ষেত্রে প্রশ্নটা থেকেই যায়, উনি কি কোনো দিক থেকে দুঃখিত? এবং মারা যাওয়ার পরে উনি যেভাবে মানে শক্তপোক্তভাবে ক্যামেরার সামনে বাইট দিচ্ছিলেন, তখন মানে ভীষণভাবে আমার মনে হচ্ছিল ইনি কি মা? আমাদের কীরকম লাগে খবরটা যখন প্রথম দিন প্রথম পেয়েছি আমি মানে হতভম্ব হয়ে গেছি যে ইস, মা বিয়ে করলো, তার কদিনের মধ্যেই এই ছেলেটি এরকম একটা কিছু করে নিল। তাহলে ছেলেটি কি মানে খুশি ছিল? এটা তোমাদের কাছে প্রশ্ন করলাম আমার ভিউয়ার্স, উত্তরটা দিয়ে তো ছেলেটি কি সত্যি খুশি ছিল? খুশি হয় যত বড়ই মন হোক, তার মাকে এরকম একটা ডিসিশান বা মায়ের ভালোবাসার ভাগিদার এই বয়সে এসে হঠাৎ করে কেউ মানে মার পাশে এসে গেল, যেটা নিয়ে বন্ধু মহলে নিশ্চয়ই হাস্যকৌতুক হয়েছে। যতই যে যা বলুক, টিপ্পনি এগুলো তার কানে এসেছে, বন্ধু মহল, তারপরে তোমার মিডিয়া, বিভিন্ন জায়গায় যে যে রোস্ট হচ্ছে, এগুলো তো ছেলের আসছে না, ছেলে এই টিপ্পনিগুলো তো ছেলেটাকে সহ্য করতে হচ্ছে, ওদের না হয় কিছু যায় আসছে না। মানে ভাবো কি বলবে, বিভিন্ন রকম মানে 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 পার্টি পলিটিক্সে সবাই উনি যোগদান করছে না কেন কি রিঙ্কু দেবী বলছে উনি তো এগুলোর মধ্যে আর নেই, তা উনি কোথায় যোগদান করবে বা না করবে সেটা তো ওনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, উনি এটার মধ্যেই নেই, কারণ উনি এখন মজে আছে, নতুন বউ, নতুন সংসার, জামাই ষষ্ঠী। আর আমার মনে হয় মনে মনে এটাও ভাবছে, যাক একটা ছিল পিছুটান, তাও তো নেই, এখন আমরা শুধু স্বামী আর আমি আর ওই বউ, বউ মানে বউ নিয়ে ইনি থাকছে, আর বউ ভাবছে তাহলে স্বামী আর আমি। বলতে বাধ্য হলাম, একটি ছেলে মারা যাওয়ার পরে কত পাষাণ মা গো এইরকমভাবে মেকআপ করতে পারে। এই যে ত্রিপুরা ঘুরতে গেছিলো ফুল মেকআপে, কোথা থেকে আসে? মানুষ নিশ্চয়ই নিজেকে ভালোবাসবে, কিন্তু কি চলে গেছে জানতে হবে। তার কলিজার টুকরা, তার সন্তান, নারী ছেঁড়া ধন, যাকে আসে কোনো দিনও পাবে না, কোনো দিনও দেখতে পাবে না, ছুতে পারবে না। একটা ব্রাইট মানে ফিউচার ছিল ছেলেটির, ছেলেটিকে একটি সেটেল জায়গায় করে দিত, ছেলেটিকে লাইফটা সেটেল করে দিত। বা বিয়ে করলি করলি, তোদের তো পয়সার অভাব নেই দুজনেরই, তো ছেলেটিকে তোদের সঙ্গে একটা ভালো ফ্ল্যাটে দুজনে মিলে থাকতে পারতি। কেন ছেলেটিকে এরকম একা, ভাই নিজের মতো নিজে তুই থাক, কাজের লোক রান্না করে দেবে, এ জল গড়িয়ে দেবে, ও সেই করে দেবে। মায়ের মানে সঙ্গে থাকা, ভাত খাচ্ছে, খাবার খাচ্ছে একটা ছেলে, তার মা পাশে এসে দাঁড়িয়ে থাকা সেটা আর একটা কাজের লোককেও এসে দাঁড়িয়ে থাকা সেটা কি এক হলো? এইসব ছেলেটি মেনে নিতে পারেনি, আর মাও তার জায়গা থেকে ছেলেটিকে এইভাবেই ছেড়ে দিল। বুঝতে পারছিল ছেলেটি ঠিকমতো মেডিসিন খাচ্ছে না, তা সত্ত্বেও মা কীভাবে মানে অন্যদিকে মানে আনন্দ ফুর্তি করতে ব্যস্ত ছিল। বিয়ে মানে আনন্দ ফুর্তি অবশ্য করেই, কারণ আর কদিন যখন অপেক্ষাই করেছিল, আমি তো বারবার বললাম যে আর কটা দিন অপেক্ষা করতে পারতো। এখান থেকে মানে পুরোপুরি খারাপ কিছু হয়েছে ছেলেটির চলে যাওয়াতে। এই যে সাজগোজ করে ষষ্ঠীতে যাওয়া, এটা অন্তত একটা মা হিসেবে, একটা ছেলের মা হিসেবে আমি অন্তত এটাকে কিছুতেই সাপোর্ট করতে পারি না। তাতে তোমরা ব্যাকডেটেড বলো, তাতে তোমরা জঘন্য বলো, কারোর ভালো থাকার অধিকার আছে, 100 বার আছে, সব কিছু আছে। কিন্তু মানে কি বলবো, এটা একটা মানে বৃহত্তর আঘাত। মা একটা পৃথিবীতে একটা মা ডাক শোনার জন্য মানুষ মানে কি না করে, সেখানে ফুলের মতো ফুটফুটে ছেলে মাত্র 27 বছর বয়স চলে যাওয়া, আর সেই মা মানে কয়েক মানে দিনের মধ্যে মার পুরো অ্যাটিটিউড পুরো পাল্টে গেছে। কি না সে নতুন বিয়ে করে নতুন বর পেয়েছে, তার আবার বুড়ো সাদা চুল আলা বর, তাই পেয়ে, হ্যাঁ বুড়ো মানে নিজেরও বয়স হয়েছে তাই বুড়ো বরই পেয়েছে, তাই পেয়ে সেই জগৎটাকে ভুলে গেছে। এই না যে তার ইয়াং বয়সে যৌবনের জ্বালা তাতে সব কিছু ভুলিয়ে দেয়, তা না। এই বয়সে এসে মানুষকে মানে ওই সমস্ত কিছুর জন্য একটু মানে মাথাটা ঠান্ডা হয়ে যায়, ম্যাচুরিটি লেভেল সেই রকম লেভেলেই আসে যে সব কিছু এই সমস্ত পড়ে। কিন্তু এখানে দেখছি একদম মানে উল্টোপাল্টা ঘটনা, সেজে গুজে মুকুন্দপুরের মামা বাড়িতে চলে গেলেন জামাই ষষ্ঠী খেতে। আর কত রঙ্গ দেখব, কত রকমের মা হয়। কিছুদিন আগে এরকমই একটি মা শোনা গেছিলো, করোনার সময় তার ছেলে যখন মারা গেছিলো, সেই মা 3 মাস পরে, না এটা ঠিক করেনি, নিজেকেও শেষ করে দিয়েছিল, এটা ঠিক করেনি, একদমই এটা ঠিক না নিজেকে শেষ করে দেওয়ার মধ্যে, কিন্তু সে এই জ্বালা যন্ত্রণা নিতে পারছিল না, ছেলের শোক আর নিতে পারছিল না। সেই রকম মা কতটা যন্ত্রণা দেয় একটা ছেলে চলে গেলে, আর এরকমও মা কদিন যেতে না যেতে কি সুন্দরভাবে, কি সুন্দরভাবে ভালোবাসতো, চোখের জল কেউ দেখেছিলে সেরকমভাবে? না, দেখা যায়নি। আর তার নিজের কোনো ইচ্ছেও কি আছে আদৌ যে এই মৃত্যু রহস্য আমি বার করব? সেই ইচ্ছেটুকু থাকলে অবশ্যই আমরা জানতে পারবো, আর ইচ্ছে যদি না থাকে আমরা আর জানতে পারবো না। এটুকুই বলার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্য করেই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।